আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA। দশ তারিখে চারটে বিধানসভার উপনির্বাচন ছিল, চারটেতেই তৃণমূল জিতেছে। বাম কংগ্রেস জোট একটাও পায়নি, বিজেপিও পায়নি। যাই হোক, এটা গেল ভোটের খবর। এরপর আসছি একটা নতুন প্রতিবেদন। প্রতিবেদনটা কম্পেয়ারেবল, কিন্তু আমি কম্পেয়ার করতে চাই না। আমার দেশের পুলিশও খুব একটা কম দক্ষ নয়। তো একটা ভিডিও দেখাবো আপনাদের। এটা বাংলাদেশের পুলিশ আধিকারিকের ভিডিও একটা, কিভাবে একটা ঘটনাকে সামলাচ্ছেন দেখুন ভিডিওটা।
কেন নাই? আজকে এতগুলো ছেলের ভিতরে একটা প্রাণ যদি আমার এই রাস্তায় চলে যায়, এই দায়িত্ব নেবে? তাই এই কাজ করার কারণে তার দ্বারা অন্যায় আচরণ সম্ভব হবে? হবে? আর ও চিন্তা করতেছে আগে কেমনে টান দিয়া নিজে নিজে একখান ধরায়া ওস্তাদ রেখে, ওস্তাদ মারেন ওস্তাদ, বাই ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বামে প্লাস্টিক, তাই বলবে না ব্যাটারি ব্যাটারি। ওর কাছ থেকে আমরা কি আচরণ আশা করতে পারি? সুতরাং যতক্ষণ না পর্যন্ত আমাদের এই লেভেলটায় আমরা চেঞ্জ আসতে না পারবো, এদের উপরে যতক্ষণ পর্যন্ত স্টিয়ারিং থাকবে এবং আমাদের জীবন ছেড়ে দিতে উপায় নাই, তো কিন্তু বাধ্য হয়ে ছেড়ে দিচ্ছি, তাই না? যখন ছেড়ে দিচ্ছি, হ্যাঁ, তখন কি হচ্ছে, এই অনভিপ্রেত ঘটনার জন্য আমাদের আরো অপেক্ষা করতে হবে। এটা বাস্তবতা, নির্মম বাস্তবতা। আমাদের আন্দোলন হওয়া উচিত লং রুটের গাড়িতে দুজন ড্রাইভার। আমাদের আন্দোলন হওয়া উচিত যে ড্রাইভার গাড়িতে ওঠার আগে তার ডোপ টেস্ট করতে হবে, ডোপ টেস্ট করতে হবে, কারণ সে নেশাখোর কিনা। ওইভাবে পরবর্তীতে আইনে আনো, ডোপ টেস্টিং এ যারা ধরা পড়বে তাদের সাজার আওতায় আনতে হবে। কারণ যেহেতু তোমরা আমরা কেউ ড্রাইভিং এ যাবো না, রাইট? আমার দুঃখ লাগে এই নীতিগত জায়গায় না গিয়ে, এই নীতিগত বাক্য না দিয়ে আমরা যা মনে চাই তাই বলছি। Is it true or false আমি যেটা বলেছি? হ্যাঁ, তাহলে আমরা কি করছি? আমরা কি নিজেরা জানি? আজকে এতগুলো লোক তোমরা যাচ্ছ, তোমাদের সাথে তোমাদের টিচার আছে? আছে? কেন নাই? আজকে এতগুলো ছেলের ভিতরে একটা প্রাণ যদি আমার এই রাস্তায় চলে যায়, কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে?
হ্যাঁ, মাধ্যমিক শিক্ষা অফিসার কোথায়? আসেন, এদিকে আসেন। এতগুলো স্টুডেন্ট, ওরা রাস্তায় যাবে, ওদের না না ওদের অধিকার আছে, ওরা প্লাকার্ড ধরার, জাতিসত্তাকে জাগ্রত করার। আজকে একটা ছেলে যদি এই রাস্তার যে বাজে অবস্থা, এখানে ফুটা, এখানে খারাপ, এখানে খন্দ, বৃষ্টিতে খারাপ হয়ে গেছে, গাড়ি বামে কাইটে যায়, ডানে কাটে যায়, এর একটা ছেলে যদি ইনজুরি হয়, এর দায় কে নেবে? ওরা তো না বুঝ, ওরা তো বুঝে না।
না, ওরা স্কুল, আজকে স্কুল বন্ধ না তোমাদের?
হোক বন্ধ, কিন্তু আত্মগত অধিকার এটা, আত্মগত অধিকার এটা। কিন্তু আমার প্রশ্ন, ওদের সাথে কেন ওদের ক্লাস টিচার নাই? ওদের কাছে কেন ওদের শিক্ষক নাই?
ওদের শিক্ষক পাঠাইছে কিনা, ওরা কিভাবে আসলো?
না, যেভাবে ওরা ওরা এভাবেই এই দেশ স্বাধীন হয়েছে, এভাবেই আমার ছাত্র জনতা উঠে আসছে উনিশশো সত্তর একাত্তরে। ক্লিয়ার? আজকে তোমরা কে মরতে চাও বলো তো? কেউ না। আমি মরতে চাই না, আমরা জাতিকে দেখাতে চাই আমরা জাতির সাথে আছি, তাই না? আজকে রাস্তায় যদি তোমরা যাও, একটা দুর্ঘটনা ঘটে, দায় কার? দায় কার? তোমাদের তো নিজেদের এই দায় নেওয়ার মতো বয়স এবং মানসিকতা কোনোটাই নেই।
স্যার, আমরা নেই না বলে তো কেউ নিচ্ছে না। আমরা না নিলে
স্যার, আমাদের প্রোটেক্ট করার জন্যই তো বাংলাদেশ পুলিশ।
আচ্ছা, আমি আসছি এবং আমি তোমাদের সাথে আমি তোমাদের সাথেই রাস্তায় যাবো,
আপনি আমাদের গার্জিয়ান।
ওই জন্য আপনি আমাদের গার্জিয়ান হয়ে
তোমাদের সাথেই রাস্তায় যাবো।
আপনি যদি আমাদের সাথে থাকেন তাহলে তো
আমার প্রশ্ন, আমি যদি না আসতাম, আমি তো অনেক পরের রেসপন্সিবিলিটি আমার,
তুলে নিয়ে আসতাম।
আরো অনেক পরের রেসপন্সিবিলিটি, রাইট? আর তোমাদেরকে যে জিনিসটা আমি বলবো, চিন্তাটা আরো গঠনমূলক করো, চিন্তাটা আরো গঠন।